কি করছো তুমি?
হ্যাঁ।
তোমার এটা কেমন ব্রাশ?
প্রথমটা।
পুতুল ব্রাশ? তোমার পুতুল ব্রাশ আমাকে একটু ব্রাশ করতে দিবে?
না।
কেন? কেন ব্রাশ করতে দিবে না? তোমার কয়টা দাঁত আছে?
তিনটা।
তিনটা দাঁত? কিন্তু আমি তো দেখছি তোমার অনেকগুলো দাঁত। বাহ, অনেক সুন্দর করে ব্রাশ করছো তো। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে ব্রাশ করা। ও বাবা, ও বাবা, ব্রাশ করতে করতে দাঁত একদম চকচকা বানিয়ে ফেলছে ওয়াসফিয়া। ওয়াসফিয়া অনেক সুন্দর ব্রাশ করতে পারে। সবাই ওয়াসফিয়াকে দেখে ব্রাশ করা শিখে নাও। সবাই ওয়াসফিয়ার মতো ব্রাশ করবে। ওয়াসফিয়া অনেক সুন্দর ব্রাশ করতে পারে। তোমরা কে কে এত সুন্দর ব্রাশ করতে পারো অবশ্যই জানাবে কিন্তু। বাহ, ওয়াসফিয়ার দাঁতের সব পোকা শেষ। পোকা শেষ আম্মু? ওয়াসফিয়া, শোনো শোনো মাম্মা, ওরে বাবা, আরে ব্রাশ করছে।